বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রডের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা আজকে আমি বেশ কিছু রডের দোকানে গিয়েছি এবং সেখান থেকেই কিন্তু রডের আপডেট বাজার দাম জেনেছি। তো বর্তমানে রডের দাম কেমন যাচ্ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা প্রথমেই জানিয়ে দিচ্ছি, বাংলাদেশে 1952 সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে বিএসআরএম রড। বিএসআরএম রড বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড এবং বিএসআরএম রড কিন্তু সবচাইতে একটু বেশি দামে বিক্রি হয়ে থাকে। কথা হচ্ছে বর্তমানে বিএসআরএম এর বাজার দর 86,000 টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় 86,500 টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা তারপরে রয়েছে আবুল খায়ের কোম্পানির AKS rod. বন্ধুরা আবুল খায়ের AKS rod কিন্তু খুবই জনপ্রিয় রড। বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহরে এবং ইউনিয়ন পর্যায়েও কিন্তু AKS rod বিক্রি হয়। তো কথা হচ্ছে বর্তমানে AKS এর বাজার দর 84,500 টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় 85,000 টাকা টনেও বিক্রি হচ্ছে। তারপরে রয়েছে gph ইস্পাত, বর্তমান বাজার মূল্য 83,500 টাকা প্রতি টন। তারপরেই রয়েছে আকিজ ইস্পাত, বর্তমান বাজার মূল্য 84,000 টাকা প্রতি টন। তারপরে রয়েছে আনোয়ার ইস্পাত, বর্তমান বাজার মূল্য 85,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র 85 টাকা। তারপরেই রয়েছে রহিম স্টিল, বর্তমান বাজার মূল্য 82,500 টাকা প্রতি টন। ঢাকা স্টিল বর্তমানে 81,500 টাকা প্রতি টন। KSRM still বর্তমানে 82,500 টাকা প্রতি টন। KSML still বর্তমানে 81,500 টাকা প্রতি টন। রানী স্টিল বর্তমানে 84,000 টাকা প্রতি টন। সোমা স্টিল বর্তমানে 83,500 টাকা প্রতি টন। বন্ধুরা এই সকল কোম্পানির রড ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম 80,000 টাকা থেকে শুরু করে 85 থেকে 86,000 টাকার মধ্যে। দর্শক অনেকেই প্রশ্ন করেছেন যে ভাইয়া সামনে কি রডের দাম আরও কমতে পারে? আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই সামনে রডের দাম কমার কোনোই সম্ভাবনা নেই। যদি 2026 সালে নির্বাচন হয় আর সেই নির্বাচনে যদি নির্বাচিত সরকার হয় তাহলে কিন্তু তারা বড় বড় প্রকল্পের কাজ হাতে নেবে, আর বড় বড় প্রকল্পের কাজ হাতে নিলেই কিন্তু রড সিমেন্টের চাহিদা বাড়বে, তখন কিন্তু রডের দাম প্রচন্ড আকারে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। তো কথা হচ্ছে যারা এখন পাকা ঘর নির্মাণ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সময় যাচ্ছে। এখন যদি আপনারা আপনাদের পাকা ঘর নির্মাণ করেন তাহলে কিন্তু অনেক টাকাই সেভ পাবেন। অনেকেই বলছিলেন যে কত মনে এক টন রড হয়, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই 25 মনে এক টন রড এবং 1000 কেজিতেও কিন্তু এক টন রড হয়। তো বন্ধুরা আবার অনেকেই বলছিলেন যে এক পিস রড সাধারণত কত ফিট লম্বা হয়, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই এক পিস রড সাধারণত 40 ফিটের একটু কম হয় এবং 39 ফিটের একটু বেশি হয়। অনেকেই আবার বলছিলেন বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড কোম্পানির নাম কি, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। সেজন্য বন্ধুরা অবশ্যই আমাদেরকে ভালো মানের রড চিনতে হবে, ভালো মানের সিমেন্টও কিন্তু চিনতে হবে। তো ভালো মানের রডের কথা বলতে গেলে প্রথমেই বলতে হবে BSRM rod, AKS rod, KSRM rod, Rahim steel, Soma steel, Bayezid steel, Rani steel, Anwar Ispat, Akij Ispat, এইসব কোম্পানির রড সবচাইতে ভালো মানের। তাছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে এইসব কোম্পানির রিপোর্ট সবচাইতে ভালো। বন্ধুরা এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রড সিমেন্ট সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই জানাবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।